হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা চাচা চাচা, ও দুবাইয়ের অবস্থা কি চাচা? কি মিডল ইস্টে খুব বৃষ্টি হইতেছে না? ওরে বাবা, প্রচুর। তো একটু সাবধানে থাকো চাচা। ওই না, এখন কি জন্য ফোন করছি, ও যে জন্য ফোন করলাম চাচা, ভাইয়ার বিড়ালটা সম্পর্কে একটু কিছু কথা। জি, ভাইয়া তো লন্ডন থেকে আসছেন। জি, আরেকটু বলে ফেলাই, ওই যে না না বিড়ালটা এসছে, হ্যাঁ বিড়ালের নাম জেবু, জেবু জেবুন নাহা, হ্যাঁ মিসেস মোসাম্মদ জেবুন্নেসা জেবু। হ্যাঁ না, এখন জেবুন্নেসা তো, জেবু তো ইংল্যান্ড থেকে আসছে, সে বাংলাদেশে প্রবাসী। হ্যাঁ ওই যে বাংলাদেশে প্রবাসী, আর তারেক সাহেব তো নিজের দেশে ফেরত আসছে। সো প্রবাসী হিসেবে তার এখানে অ্যাডজাস্ট করাটা এখন একটু না জটিল হয় নাই, বেশি জটিল হয় নাই। কি এয়ারপোর্টে জেবুর সিকিউরিটি ছিল কিনা? ওরে বাপ রে বাপ, এয়ারপোর্টে তো কড়া পাহারা নিরাপত্তার মধ্য দিয়ে এসএসএফ পরিবেষ্টিত, হ্যাঁ পরিবেষ্টিত হইয়া জেবু ঢাকা শহরের গুলশান গেছে। হ্যাঁ, স্পেশাল সিকিউরিটি ফোর্স সবসময় ছিল না। এখন এখানে যে সমস্যাটা হবে, ধরো ওয়েদারের সাথে জেবুর অ্যাডজাস্ট হওয়া, গুলশানের বাড়িতে Bangladeshi food, water, weather, environment, বা এইটা খুব ইম্পর্টেন্ট। ইংল্যান্ড থেকে এসছে এবং সেই, হ্যাঁ জেবু হলো রাশিয়ান বংশোদ্ভূত ক্যাট। হ্যাঁ, এখন এখানে তার ফুডিংয়ের নাকি কোনো সমস্যা আহামরি হবে না, তবে জেবু অ্যাডজাস্ট করে নিচ্ছে, সে জানে how to adjust. হ্যাঁ জানে জানে জানে। আর তারেক সাহেব আগে বা তারেক সাহেবের মেয়ে যে জাইমা, তারা ওই জেবুকে ইংল্যান্ড থাকা অবস্থায় বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের ফুড সম্পর্কে আইডিয়া দিয়েছে। হ্যাঁ, এই জন্য এই জন্য কোনো অসুবিধা নেই। তবে সে এই যে অত্যধিক অত্যধিক জনসংখ্যা দেখে, মানে ওই যে হ্যাঁ তারেক সাহেবকে যারা রিসিপশন দিতে আসছে সংবর্ধনা অনুষ্ঠানে অতিরিক্ত জনগণ দেখে তার একটু মানে সে হ্যাঁ ভীত ছিল, ভীত ছিল। কারণ এরকম মব তো সারা ইংল্যান্ডেও এত মানুষ নাই, যত মানুষ ওই একদিন একসাথে হয়ে গেছে, সে দেখে নাই। হ্যাঁ, তবে তার ওই জ্যামটা সেই প্রথম রিয়েলাইজ করছে যে না বাপ রে বাপ। হ্যাঁ ঠিক আছে। এখন তার ওই যে বিশেষ করে হেয়ার স্টাইল, তার মানে শ্যাম্পু করা বডিতে, হ্যাঁ তার নখ কাটা, তার দাঁত পরিষ্কার করা, এগুলোর ব্যাপারে হ্যাঁ না দুবাইতে পার্লার আছে এগুলোর না, বাংলাদেশেও এখন কিছু কিছু হয়ে গেছে চাচা। হ্যাঁ কিছু পার্লার হয়েছে, না না হয়েছে হয়েছে হয়েছে। এখন ওই খাবারটা নিয়ে বেশি চিন্তা করছে।
খাবার বলতে বিশেষ লিকুইড খাবারটা, যেটা পানিতে একটু তো নানান সমস্যা, এখন যদি ফুটিয়ে পানি পান করায় জেবুকে তাহলে হয়তো ভালো থাকতে পারে। হ্যাঁ, তাহলে জেবু আবার এগুলোর ব্যাপারে কনসাস, মানে কীভাবে অ্যাডজাস্ট করতে হয়, কোন দেশে কীভাবে, কারণ সে তো ইন্টারন্যাশনাল ফিগার, বিভিন্ন দেশে গেছে, আগে আসছে গেছে, তারেক সাহেব যেখানে গেছে সেখানে গেছে, সৌদি আরব টারব, পাকিস্তান, হ্যাঁ এগুলো ঠিক আছে না। আর জেবুর যে চেহারা চাচা, জেবু অসাধারণ, এবং এই জেবুর সাথে সেলফি তোলার জন্য অনেকে ভিড়, অনেকে চেয়েছে জেবুর সাথে একটা সেলফি তুললে কৃতার্থ হই। ফেসবুকে একটা পোস্ট দিবে তারেক সাহেবের জেবু বিড়াল এটা, তারপর তারেক সাহেবের ছোঁয়া আছে তো ওই বিড়ালের মধ্যে। কি জেবু সমাবেশে গেছে কিনা? না, জেবু ঠিক সমাবেশে যায়নি চাচা, না, সে ওই জাইমা রহমানের সাথে সরাসরি গুলশানের বাড়িতে চলে গেছে। হুম, তার হ্যাঁ, তার তো রেস্ট দরকার আছে না চাচা, একটা লম্বা জার্নি। হুম, না, ঠান্ডার দেশ থেকে তো সে এসছে, বাংলাদেশের শীত তার কাছে শীত না, এইটা অত বেশি কিছু হ্যাম্পার করবে না। জি চাচা, এখন সে একটা বিষয় নিয়ে চিন্তিত যে কতদিন তাকে বাংলাদেশে থাকতে হবে। হুম, তারেক সাহেব যদি প্রাইম মিনিস্টার টিনিস্টার হয়ে যায় তাহলে তো তার বঙ্গভবনে বা গণভবনে থাকতে হবে। হ্যাঁ, এইটা নিয়ে সে কিছুটা উদ্বিগ্ন যে রাষ্ট্রীয় প্রোটোকলের মধ্যে তার কেমন লাগবে। হুম, তবে প্রাণীদের প্রতি আমাদের ভালোবাসা এরকমই হওয়া উচিত চাচা। তাকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা একটা ইমোশনাল টাচ তৈরি হয়েছে। ও বাবা রে বাবা, মানে ক্যাটটার কোনো অযত্ন যাতে না হয়, এটা কিন্তু আবার পরিবেশবিদ বা আরো যারা আছে তাদের ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি রাখি রাখি, না না, আচ্ছা ঠিক আছে, আরো ডিটেইল আমি জানাবো চাচা। আসসালামু আলাইকুম। জেবু।